ঈদ উপলক্ষে উত্তর দিনাজপুরের ইটাহারে MLA cup knockout volleyball tournament আয়োজিত হলো মঙ্গলবার। এদিন itahar থানার মারনাই অঞ্চলের বালিয়াপাড়া যুবকবৃন্দ এবং সাহিদুল ইসলামের প্রচেষ্টায় এই ক্রীড়াযজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যা রাতে বালিয়াপাড়া মোড় এলাকার মাঠে উত্তর দিনাজপুর সহ পার্শ্ববর্তী জেলার ৮টি দল অংশগ্রহণ করে। বর্ণাঢ্য এই ভলিবল টুর্নামেন্টের সূচনা করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় অঞ্চল তৃণমূল নেতা সাহিদুল ইসলাম, বিডিও দিব্যেন্দু সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মঙ্গলবার গভীর রাতে টুর্নামেন্টের ফাইনাল খেলার পরস্পরের মুখোমুখি হয় itahar লৌহ ভান্ডার একাদশ এবং পশিদার সিক্সার পেংলু itahar. ফাইনালে জয়ী হয় পসিদার 6R Penglu Itahar. Man of the match নির্বাচিত হন বিবেক বিহার। ফাইনালের সময় অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ইটাহারের এমএলএ মোশাররফ হোসেন, সাহিদুল ইসলাম সহ এলাকার বহু ক্রীড়াপ্রেমী মানুষজন। খেলাকে ঘিরে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
খেলাটা আমরা চালু করলাম, এটা আমাদের প্রথম হচ্ছে আমাদের এই স্ট্যান্ডে বালিয়াপাড়া যে জায়গা, এখানে আমাদের মাঠের অভাব এবং এখানে খেলাধুলার পরিবেশ খুব একটা নেই বললেই চলে। তো যার ফলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের যেহেতু একটা ছোট্ট জায়গা, খালি জায়গা আছে, যেখানে ভলিবল উপযুক্ত খেলা, ভলিবল এবং হাডুডু, এই দুটো খেলার মধ্যে আমরা বেছে নিলাম যে আমরা ভলিবলটা খেলবো। কারণ আমাদের যে যুবকবৃন্দ ভাই বোনেরা এখানে আছে, যারা ভাইরা আছে, তারা বলল যে আমাদের একটু ঈদের আনন্দে একটু শরীরচর্চা হবে এবং খেলাধুলো, যা আজকে বর্তমানে যা ভারতবর্ষে যেভাবে একটা বিষ বাষ্প চলছে, মানুষে মানুষে হানাহানি, ধর্মে ধর্মে বিভেদ, এই যে এই সব সমস্তকে ত্যাগ করার জন্য এবং এদেরকে কি বলবো আর কি, এদেরকে ছুঁড়ে ফেলার জন্য আমরা একটা সম্প্রীতির বাতাবরণ খেলার মাধ্যম দিয়ে আমরা করতে চাইছি। খেলা খেলিয়ে খেলোয়াড়দের মধ্যে যে মানে বন্ধুত্ব মনোভাব এবং খেলোয়াড় যারা দর্শক আসবে তাদেরও যে মেলবন্ধন একটা গড়ে উঠবে, এটাই আমরা আশা করেছি এবং এটাই আমরা এই খেলার উদ্দেশ্য, যে আমরা মানুষে মানুষে যাতে আমাদের বিভেদ না হয়, ভেদাভেদ না হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যেটা বাংলা সংস্কৃতি, আমরা একে অপরের পরিপূরক হিসেবে বসবাস করে এসেছি দীর্ঘদিন, সেটাই যাতে আমরা করতে পারি আগামীতে, এই খেলার মাধ্যম দিয়ে আমরা এটাই করতে চাইছি।